আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলাম আজকে অনেকদিন পর আমাদের ধান ক্ষেত দেখার জন্য এলাকার। আর পাশাপাশি এই যে কটা ঘাস কাটলাম। ওই ছাগল ফালি তো এই জন্যে। তা আসলে ভাই, আমরা ছোটো ইউজার 24টা ঘন্টায় হাতে ফোন নিয়ে কিন্তু বসে থাকি। কেন জানেন? যে আমাদের একটা ভিডিও কখন ভাইরাল হবে, হচ্ছে না রে ভাই। হ্যাঁ, ওই যে আমরা ছোটো ইউজার, ভিডিওর কোয়ালিটি যতই ভালো করি, আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হয় না। এ একটা দুঃখ, কখন ভাইরাল হবে আল্লাহ ভালো জানে। অনেক সুন্দর কিন্তু, আরো মেঘলা আকাশ, আসমানে মেঘ আছে, তার উপরে বাতাসও আছে। বাইর বেশি লাগতো না তো, অল্প কটা হইলে আর বাইর বেশি লাগতো না, ঘাস বেশি লাগতো না, যা হয়েছে চলবো। তো ছাগল কয়টা? ও না ভাই, দুইটাই। এনো বাচ্চা, এনো বাচ্চা, অনো বাচ্চা দেয় ন? না, আটটি দেয় ন। আর একটা হলো খাসি ছা, আর একটা হলো মানে ছাগি। এটা আশা করি বাচ্চা দেওয়ার মানে সময় গনাইছে।
ঘাস খাওয়াবেন বেশি বেশি, ভুসি খাওয়াবেন সকালবেলা।
হ্যাঁ, তুই যাবি কে? দেখি যা কত না আপনারা আসেন, কত লাইভ করুম। সবাই বলে লাইভ করেন, লাইভ করেন। আমি তো লাইভ করতে চাই রে ভাই, যদি আপনারা না আসেন তাহলে লাইভ কারে দিয়ে করুম? আরেকটা মজার বিষয় শুনেন, এটা হচ্ছে ফেসবুকে আপনার কাজ করতে গেলে অনেক সমস্যা, হ্যাঁ, কিন্তু ইউটিউবে আপনার আলহামদুলিল্লাহ খুব ভালো। যারা ইউটিউবে কাজ করতে চান, আগ্রহী, তাদের জন্য আসলে মূলত কথাগুলো হচ্ছে তাদের জন্যই। কারণ ইউটিউবে কাজ করলে আপনার অনেক ভালো। কেমন ভালো জানেন? ইউটিউবের বন্ধুগুলো অনেক মজার বা অনেক ভালো, তারা সবার সাথে কথা বলে, সবার ভিডিওগুলোই দেখে।
আপনারা দেখেন কেমন হয় আর কেমন লাগে আমাদের এলাকাটা ইছাপুরা। এই যে আমাদের কুমিল্লা জেলা, লাকসাম থানা, বাংলাদেশে। আসলে আমার ক্যামেরাটা গোল তো, তাই বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটা কি দেয়? হ্যাঁ, ধানগুলো কিন্তু অনেক সুন্দর। ধান ক্ষেত দেখতে আসলে অনেক সুন্দর লাগে, যেটা দেখলে বুঝতে পারবেন। যাবি কোন দিকে? সোজা যাবি না তো বাইরে উঠবি? সোজা যাই গে, সোজা ইন্দি যাবি গে? ইন্দি যাইলে তো সিবে যাবে দিয়ে আনার লাগবো, সিবে দিয়ে আনার লাগবো। আচ্ছা ঠিক আছে, আয়। ও কি বাতাসে, ভালাই লাগে। তোর কেরুম স্যার? মাশাল্লাহ, সময় তো কমানো, 12টা 12। এটাও কিন্তু আল্লাহর রহমত, খুব সুন্দর মেঘলা আকাশের ভিতরে বাতাস।
আকাশটা মেঘলা দেখেন, পুরো আকাশে মেঘ আছে, এরপরও বাতাস আছে, ছায়া আছে, মোটামুটি মানুষ একটু ধান কেটে আরাম পাইতেছে। দেখছেন নি বাতাস, কি বাতাস, প্রচুর বাতাস কিন্তু। এখন বাড়ি চলে যাব। আপনারা যারা আছেন তাড়াতাড়ি একটু যুক্ত হন, একটু কয়েকটা কমেন্ট করেন। বাতাসের অবস্থা দেখছেন নি? বাতাস, অনেক বাতাস। এরপর বাতাসের সাউন্ডগুলো দেখেন, কি সুন্দর শব্দ বাতাসের। কোন দিকে দিয়ে যাবি গস? কার? কোন দিকে? ও বেটা এনায়েত, কিতা করস? ভালো তো? কিরে ভাইও, তুই হিন্দি তো বালাই গেছে, তাই আটকেছি। আর অন্য লাইলে দিয়ে আটকে পড়ে ভাইও। ভাই সে ধান এবার আলহামদুলিল্লাহ ধানগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর ফসলও ভালো হয়েছে। মানে যতটা জমি দেখছি সবগুলো জমিতে কিন্তু ভালো ফসল, অনেক সুন্দর ফসল। আমার মনে হয় গন্ডা এবারে 6 থেকে 7 মণ প্রতি ঘন্টা হবে ধান। এটা কাইটা লাইছে জমি, এটা ধান কাটা গেছে।
বাতাসের অবস্থা দেখছেন, বাতাসে কি করে। এই ধানগুলো অনেক সুন্দর না? এটারে তো হোতাইছে রে, একদম ডাঁডাই হোতাইছে রে ভাইও, জমিটারে একদম হোতালাইছে। এটা দাইতে আবার কিয়ামত। না, ধানের কথা কই। কোন সাব্বির থেকে আর ফোন দিব। আর বকা বলতে আছি রে। আর নিজের কথা নিজে করতেছি। লোক আছে।